জলজ্যান্ত show pice order করেছি প্রায় এক দেড় বছর আগে। এই যে এইখানটা যাতে শো হয়ে থাকতে পারে। শোপিসটা আবার নড়াচড়াও করে, আবার ড্যাব ড্যাব করে তাকায়। এরকম তাকাচ্ছিস কেন আমার দিকে? হ্যাঁ, তোর নামেই বলছি আমি। সকাল সকাল এরকম পাগলামি কে করে? এখানে উঠে উনি বসে আছে সাত সকালে, ওনার যে কি ভালো লাগছে। আমরা জলজ্যান্ত শোপিস অর্ডার করেছি, বুঝলি অ্যাঞ্জেল? যে আবার জিভ বার করে, আবার ড্যাব ড্যাব করে তাকায়, আবার ঘাড় ঘোরায়, আবার ক্যামেরার দিকে তাকায়, তাই তো? বুড়ি পাগলি সকাল সকাল মেজাজ হয়েছে, ওপরে উঠে বসে পড়েছে। এরকম শোপিস কার কার লাগবে? পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি তাহলে, নিয়ে যাও ওই শোপিসটাকে। নিয়ে নেবে পচা বুড়ি? ভাল লাগছে ওখানে থাকতে? বদমাইশ।